তোমার বউ কাকে ভালোবাসে সেটা জানুন, এই প্রবচনটি শুরুর থেকেই রঞ্জিতের মনে এক অদ্ভুত সন্দেহের কথা ফুটিয়ে তোলে। ছোটবেলা থেকেই সুখের, নষ্টের, ভালোর মন্দের নানা অধ্যায় তার জীবনের ওপর ছাপ ফেলে গেছে। সে ভাবতে থাকে, আমার প্রিয়তমা সুফলা কি সত্যিই আমার প্রতি ভালোবাসা রাখে, নাকি সে কারো প্রেমে মুগ্ধ? এই প্রশ্নগুলো তার মনে অস্থিরতা ও জিজ্ঞাসা বয়ে আনে। কিন্তু একই সাথে এক প্রাচীন উপদেশ তার মনের এক গভীরে প্রজ্বলিত হয়। মহাদেব বলছেন, প্রেম ও সত্যের পথে যা কিছু ঘটে তা আপনার ভালোর জন্যই হয়। এই প্রাচীন বাণীর প্রতিধ্বনি একদিন রঞ্জিতের জীবন পাল্টে দেয়। 13 এপ্রিল 2025 থেকে 2026 তারিখের মধ্যে সূর্যাস্তের আলোর মধ্যে যখন সে একা বসে নিজের জীবনের বাস্তবতা আর প্রত্যাশার মধ্য দিয়ে চিন্তা করছিল, তখন তার হৃদয়ে এক অপরূপ শান্তি ও স্পষ্টতার আহ্বান হয়। সে বুঝতে শুরু করে যে যতদিন সে নিজের মনকে শান্ত রাখবে, যতদিন সে সত্য ও সততার পথে চলবে, ততদিন তার প্রিয়তমার প্রতি তার বিশ্বাস ও ভালোবাসা অটুট থাকবে। অধ্যায় 1, রঞ্জিতের জীবনের প্রাথমিক সংগ্রাম। 1 1 প্রাথমিক জীবন ও পরিবার। রঞ্জিত জন্মগ্রহণ করেন একটি মাঝারি মধ্যবিত্ত পরিবারে, যেখানে সবকিছুই সহজ ছিল না। বাবা মার কঠিন পরিশ্রম, পরিবারের আর্থিক সংকট ও ছোট গ্রামের সাদাসিধে জীবন তাকে শিখিয়েছিল, জীবনের প্রতিটি অভিজ্ঞতা আপনাকে কিছু না কিছু শেখায়। শিক্ষার প্রতি আকর্ষণ। শৈশবে থেকেই রঞ্জিত পড়াশোনায় আগ্রহী ছিলেন, কিন্তু পরিবারের আর্থিক অসুবিধার কারণে কখনো কখনো স্কুলের খরচ, ইউনিফর্ম ও বইয়ের জন্য সংগ্রাম করতে হতো। প্রেরণার আলো। তার মা বলতেন, পৃথিবীতে যতই বাধা আসুক, তোমার ইচ্ছাশক্তি ও অধ্যবসায় তোমাকে সফলতার কাছে নিয়ে যাবে। এভাবেই রঞ্জিতের মনে এক সজাগ চেতন জাগে। 1 2 প্রেম ও সন্দেহের অন্ধকার। যখন রঞ্জিত বড় হতে থাকে, তখন সে সুফলার সঙ্গে প্রেমে পড়ে। দুজনের প্রেম ছিল গভীর, আন্তরিক ও সমর্পিত। কিন্তু সময়ের সাথে সাথে রঞ্জিতের মনে কিছু দ্বন্দ্ব ও সন্দেহ উঠতে শুরু করে। আন্তরিকতার মধ্যে ফাটল। একটি ঘটনা ঘটে যখন রঞ্জিত তার কিছু বন্ধুদের কথোপকথন শুনে চিন্তা করে যে সৌন্দর্য ও মাধুর্যের প্রতি অতিরিক্ত আকর্ষণ তার প্রেমিকার মাঝে কোনো বা সৃষ্টি করেছে। সে ভাবতে শুরু করে, তোমার বউ কাকে ভালোবাসে, শুধু আমার প্রেমে, নাকি কখনো কারো প্রতি? এ ভাবনায় সে নিজের মনেও অসন্তোষ ও অজস্র প্রশ্ন নিয়ে ভোরের সূর্যোদয় অপেক্ষা করতে থাকে। এক্স প্রথম। একদিন সে ভাবছিল যে তার সকল সন্দেহই সত্যের। তখন সে কল্পনা করল, মহাদেব কি বলে থাকেন। মন্ত্রের করুণ সুর। রঞ্জিত পুরনো এক ভিডিওতে শুনেছিল যে এই সে মনে করে যে সে এবং তার সন্দেহ। এদিন রঞ্জিত নিজেকে প্রতিজ্ঞা করে, আমি যদি নিজের জীবনের প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্তকে আর গ্রহণ করি, আমার প্রেম, আমার সম্পর্ক এবং আমার জীবনের সমস্ত বিপত্তি নিঃসভায় বদলে যাবে। অধ্যায় 2, অ্যাওয়েকেনিং, মহাদেবের উপদেশ ও না। 2 1 প্রথম না। রঞ্জিতের জীবনে সেই পরিবর্তনের সূচনা হয় যখন সে নিয়মিতভাবে স্থানীয় একটি সুন্দর প্রাচীন মন্দিরে যেতে শুরু করে। ও না। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় মন্দিরে গিয়ে সে শব্দগুলো মন দিয়ে জপ করে।
মন্দিরের শান্ত পরিবেশ এবং ইময় আবহাওয়া তার মনে এমন এক শান্তির ঢেউ বিরে দেয়, যা তার সন্দেহ ও উদ্বেগকে ধীরে ধীরে কমিয়ে দেয়। একটি সন্ধ্যায় যখন সে মন্দিরের এক কোণে বসে চুপচাপ ধ্যান করছিল, তখন তাৎক্ষণিকভাবে তার মনে মনে সব আশঙ্কা ও ধাঁধা মুছে গেল, যেন নিজেই তার মনে প্রবেশ করে তাকে শান্তির বার্তা দিয়েছে। 2-2 ও ধ্যানের শিক্ষা। মন্দিরে একটি সন্ধ্যায় রঞ্জিত একটি বৃদ্ধ সাধুকে দেখতে পেল, যিনি দেখতে ভীষণ শান্ত এবং মিত ছিলেন। বৃদ্ধ সাধু রঞ্জিতকে কিছু শব্দে শিক্ষা দিলেন, প্রতিটি সংঘর্ষ আপনার এর সোপান, প্রতিটি সন্দেহের পিছনে একটি শিক্ষা লুকিয়ে আছে। যদি তুমি এর উপদেশ মনে রেখো এবং নিষ্কর্ম করো, তবে অবশেষে সকল বিভ্রান্তি দূরে হয়ে যাবে। সাধুর এই কথাগুলো রঞ্জিতের মনে গভীর প্রভাব ফেলল। সে ঠিক করল, ভবিষ্যতে প্রতিটি সমস্যা ও বাধা যতি কঠিন কেননা, তার আধ্যাত্মিক সাধনা ও সত্যনিষ্ঠার মাধ্যমে সে সেই সব সমস্যার মোকাবিলা করবে। সেই দিন থেকে রঞ্জিত নিজেকে প্রতিজ্ঞা করল যে, আমি যদি এর মন্ত্রধ্বনি অনুসরণ করি, তাহলে আমার প্রতিটি সমস্যা ও সন্দেহ আমার অন্তরের শক্তিকে আরও প্রবল করে তুলবে। 2-3 না। রঞ্জিত নিয়মিত ধ্যান এবং প্রার্থনার মাধ্যমে দেখতে পেল যে তার মনে ধীরে ধীরে শান্তি ও স্থায়িত্ব আসছে। প্রতিটি ধ্যানের পর সে অনুভব করত যে তার হৃদয় থেকে সমস্ত কষ্ট, সমস্ত অভিযোগ, সব ধরনের নেতিবাচকতা মুছে যাচ্ছে এবং তার মন উজ্জ্বল ও প্রস্তুত হয়ে উঠছে। শব্দগুলো তার মনে এক নতুন প্রেরণা ও আশার বার্তা নিয়ে আসে, যা তাকে বলেছিল, আপনি নিজের মধ্যে সেই শক্তি খুঁজে পাবেন যা সমস্ত অন্ধকার কাটিয়ে দিতে সক্ষম। একদিন যখন রঞ্জিত একটি বড় সমস্যার মুখোমুখি হয়, তখন সে ধীরে ধীরে শ্বাস নিয়ে জপ করে দেখল যে তার সমস্যা কিছুটা কমে যাচ্ছে। এই অভিজ্ঞতা তাকে আরও দৃঢ়ভাবে শিখিয়েছিল যে তার আধ্যাত্মিক সাধনা তার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলায় এক অপরিহার্য শক্তি হিসেবে কাজ করে। অধ্যায় 3 ও এর নতুন অধ্যায়। 3-1 প্রেম এবং সম্পর্কের প্রশ্ন। অন্তর্দৃষ্টি ও সাধনার ফলস্বরূপ রঞ্জিত তার জীবনের একটি গুই প্রশ্নের মুখোমুখি হয়, তোমার বউ কাকে ভালোবাসে? সন্দেহের অন্ধকার। তার মনে মাঝে মাঝে এ প্রশ্ন ভেসে বেড়ায় যে, কি হয়, আমার প্রিয়তমা সুফলা কি সত্যিই আমার ভালোবাসার প্রতিচ্ছবি, নাকি অন্য কারো প্রতি তার আকর্ষণ আছে? আত্মোন্নয়নের প্রক্রিয়া। এই সন্দেহ তাকে জোরালোভাবে ভাবতে শেখায়, সম্পর্কের অর্থ কি শুধুই বাহ্যিক প্রেমে সীমাবদ্ধ, নাকি এতে আধ্যাত্মিকতা, নৈতিকতা ও আন্তরিকতা ও গভীরতার অধিক প্রাধান্য আছে? উপদেশের প্রভাব। তার মনের ঝগড়া কেটে যেতে রঞ্জিত বুঝতে শেখে যে সম্পর্কের সাফল্য শুধুমাত্র প্রেমের ভিত্তিতে নয়, বরং পারস্পরিক আস্থা, সহানুভূতি এবং উদারতার মধ্যে নিহিত থাকে। 3-2 নতুন সম্পর্কের চেতনা। আধ্যাত্মিক সাধনা ও নিজেকে জানা এখন রঞ্জিতকে শুধু নিজের জীবনের দিকে দৃষ্টি দিতে শেখায়নি, বরং সে দেখতে পেয়েছে নতুন প্রেমের দিশা। সম্পর্কের ক্ষেত্রে যে কোনো ভুল ধারণা ও সন্দেহ দূর করে সঠিক বিশ্বাস, আন্তরিকতা ও উদারতা প্রতিষ্ঠা করতে হয়।
স্পষ্ট বার্তা। তোমার বউ কাকে ভালোবাসে সেটা জানুন। এই বার্তাটি তাকে বলে যে ভালোবাসা শুধুই বাহ্যিক আকর্ষণে সীমাবদ্ধ নয়, বরং এটি আত্মার গভীরে নিহিত এক অদ্ভুত শক্তি, যা সম্পর্কের সত্যিকারের মূল্য নির্ধারণ করে। উদাহরণ। রঞ্জিত বুঝতে পারে যে প্রকৃত ভালোবাসা হল একজনের প্রতি সেবার মনোভাব, আন্তরিকতা এবং নৈতিকতার প্রতিচ্ছবি। পরিবর্তিত মনোভাব। এই উপলব্ধি থেকে সে তার সম্পর্ককে একটি নতুন দৃষ্টিকোণে দেখতে শুরু করে, যেখানে সখ্য, বিশ্বাস ও আন্তরিকতা সেই সম্পর্কের মূল ভিত্তি। 3 3 সম্পর্কের পুনর্নির্মাণ ও উদারতার প্রতিফলন। সময়, সাধনা ও আধ্যাত্মিক প্রত্যয়ের ফলে রঞ্জিত তার ব্যক্তিগত ও প্রেমময় জীবনে একটি নতুন অধ্যায় শুরু করে। দুই হৃদয়ের মিলন। সুফলা, যার প্রতি সে কখনো সন্দেহ করেছিল, আসলে তাকে গভীরভাবে ভালোবাসে, শুধু একজন প্রেমিকের জন্য নয়, বরং একজন সঙ্গীর প্রতি বিশ্বাস ও আন্তরিকতার জন্য। আত্মোন্নয়ন ও সম্পর্ক। রঞ্জিত তার নিজের উন্নতি, আত্মচিন্তন ও ধ্যানের মাধ্যমে তার সম্পর্ককে আরও মধুর ও সৎ করা শুরু করে। উদারতা ও সমাধান। সে শিখে যায় যে সম্পর্কের মূল মানে হল একে অপরকে ক্ষমা করা, সহযোগিতা করা এবং উদার মনোভাব নিয়ে একসাথে এগিয়ে চলা। উদাহরণ। একদিন সুফলা নিজেই রঞ্জিতকে বোঝায় যে প্রকৃত ভালোবাসা হল একে অপরকে নিঃস্বার্থভাবে সকল বাধা সত্ত্বেও ভালোবাসা, আর আমি তোমাকে সেই ভালোবাসা করি। এই কথাটি রঞ্জিতের হৃদয়ে এক নতুন আলো জ্বালিয়ে দেয়। অধ্যায় 4, সামাজিক ও পরিবারের মাঝে পরিবর্তন। 4 1 পারিবারিক বন্ধন ও সমাজের প্রভাব। রঞ্জিত যখন তার নিজস্ব পরিবর্তন অনুভব করে, তখন সে বুঝতে পারে যে শুধুমাত্র ব্যক্তিগত উন্নতি নয়, বরং পরিবার এবং সমাজে তার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। পরিবারের মান। পরিবার একটি মানুষের জীবনের প্রথম বিদ্যালয়। সুখ, ব্যথা, সাথ ও বিচ্ছেদ, এসব অভিজ্ঞতা পরিবারের মধ্যে ঘটে এবং তা আমাদের চরিত্র গঠনে ব্যাপক প্রভাব ফেলে। সামাজিক আদর্শ। রঞ্জিত তার পরিবারের সদস্যদের সাথে মিলে নতুন করে সঠিক আচরণ, মূল্যবোধ ও মানবিকতা প্রতিষ্ঠা করতে শুরু করে। উদাহরণ। একটি পরিবার যেখানে সবাই একসাথে কাজ করে, সমাধানে এগিয়ে আসে, সেই পরিবারের সমন্বয়ে সামাজিক উন্নয়ন নিশ্চিত হয়। 4 2 সমাজে নৈতিকতা ও ঐক্যের বার্তা। আমরা যখন সমাজে সংঘবদ্ধভাবে নৈতিকতা এবং সত্যের বার্তা ছড়িয়ে দিই, তখন পুরো সমাজই পরিবর্তিত হতে শুরু করে। সামাজিক দায়িত্ব। প্রতিটি ব্যক্তির উচিত সমাজে অবদান রাখা, অপরের প্রতি সহানুভূতি দেখানো এবং সহযোগিতার মাধ্যমে সামাজিক শান্তি নিশ্চিত করা। একতার আদর্শ। রঞ্জিত সামাজিক সংগঠন এবং ধর্মীয় অনুষ্ঠানগুলোতে অংশ নিয়ে এর মাধ্যমে মানুষের মধ্যে বিশ্বাস, মানবিকতা এবং একতার বার্তা প্রসার করে। উদাহরণ। গ্রামের কিছু উন্নয়ন প্রকল্পে যেখানে সবাই মিলে কাজ করে, সেই সমাজে শান্তি ও সহযোগিতার বার্তা প্রতিফলিত হয়। অধ্যায় 5। 5 1 রঞ্জিতের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিনের ধ্যান ও না তাকে মানসিক স্থিতিশীলতা এবং আত্মপ্রদান করে।
এর জপ ও প্রার্থনা তার করে, যা তাকে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহায্য করে। উদাহরণ, এক সন্ধ্যায় যখন রঞ্জিত একটি বড় ব্যর্থতার সম্মুখীন হয়, তখন সে তার ধ্যান এবং প্রার্থনার মাধ্যমে সেই ব্যর্থতাকে তাকে শক্তিতে পরিণত করে এবং পরবর্তী দিন সে আবার নতুন উদ্যমে কাজ করতে শুরু করে। 5.2 রঞ্জিতের জীবনে অসাধারণ ছিল। প্রতিদিন এর জপ তাকে মনে করিয়ে দেয় যে ঈশ্বরের আশীর্বাদ সর্বদা তার সাথে আছে এবং তার সমস্ত কষ্ট ও বিপত্তি অবশেষে তার কল্যাণে রূপান্তরিত হবে। তার ভক্তির শক্তি তাকে সমাজে এবং ব্যবসায় জীবনে সঠিক দিশা প্রদর্শন করে। আহরণ। একবার ব্যবসায়িক সমস্যার সময় রঞ্জিত গভীর প্রার্থনায় লিপ্ত হয় এবং সে জানতে পারে যে তার এই আধ্যাত্মিক চেতনাই তাকে আবার সঠিক পথে ফিরিয়ে নিয়ে এসেছে। 5.3 ইয় শিক্ষার পাশাপাশি রঞ্জিত নিয়মিত আত্মচিন্তন করে নিজের অভ্যন্তরে সংশোধনের পথ খুঁজে বের করে। প্রতিদিন নিজেকে প্রশ্ন করে, আমি কি সঠিক পথে আছি? আমি কি আমার ভুল থেকে শিখতে পারছি? এর মাধ্যমে সে নিজের দুর্বলতা ও শক্তি উভয়ই চিহ্নিত করে। এই আত্মচিন্তন তাকে এক নতুন দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখতে সাহায্য করে এবং সে প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আরও উন্নত হতে থাকে। উদাহরণ, নিজেকে পুনর্গঠন করতে সে তার আচার ব্যবহারে, তার ব্যক্তিগত সম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তে পরিবর্তন আনে, যার ফলে তার আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা বৃদ্ধি পায়। অধ্যায় 6, যুগে ও এর মিলনে উন্নয়ন। 6.1 ডিজিটাল যুগ ও আধুনিক প্রযুক্তির প্রভাব। আজকের ডিজিটাল যুগে ধর্মীয় বার্তা ও উপদেশের প্রসার একটি নতুন মাত্রা পেয়েছে। অনলাইন ইকতা, সামাজিক মাধ্যম, ইউটিউব, ব্লগ এবং ওয়েবিনারগুলো ধর্মীয় ও আধ্যাত্মিক শিক্ষাকে তরুণ সমাজে প্রসারিত করছে। বিশ্বায়নের প্রভাব। ব্রহ্মাণ্ডের বিভিন্ন কোণে ছড়িয়ে থাকা অনলাইন সম্প্রদায়গুলি আপনাকে অনুপ্রাণিত করে যে প্রযুক্তি ও মিলে নতুন যুগের সন্ধান করে। উদাহরণ, রঞ্জিত নিজেও অনলাইনে ধর্মীয় দলগুলোর সাথে যুক্ত থেকে এর উপদেশ সবাইকে জানাতে শুরু করে, যা তাকে বিশ্বব্যাপী একটি সুপরিচিত ব্যক্তিত্বে পরিণত করে। 6.2 আধুনিক ব্যবসায় নৈতিকতার প্রযোগ। ধর্মীয় ও নৈতিক মূল্যের সাথে আধুনিক ব্যবসায়িক মডেল ও প্রযুক্তির সমন্বয়ে নতুন ব্যবসায়িক দিকনির্দেশনা পাওয়া যায়। নেতৃত্ব। ব্যবসায়িক ক্ষেত্রের নেতারা যারা নৈতিকতা, সততা ও দর্শিতার মাপকাঠিতে কাজ করেন, তাদের প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদে সফল হয়। আর্থিক সুশাসন। সঠিক বাজেট, বিনিয়োগ ও আর্থিক পরিকল্পনা গ্রহণের মাধ্যমে অর্থনৈতিক স্বাধীনতা অর্জিত হয়। উদাহরণ, রঞ্জিতের ব্যবসায়িক সাফল্যের একটি মূল রহস্য ছিল তার আত্মবিশ্বাস এবং নৈতিকতা। সে সবসময় সততা ও সৎ ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ করতেন, যার ফলস্বরূপ তার প্রতিষ্ঠান দ্রুত বাড়তে থাকে। 6.3 শিক্ষায় ও সাংস্কৃতিক ক্ষেত্রে ধর্মের অবদান। শিক্ষা ও সংস্কৃতিতে ধর্মের বাণী ও নৈতিকতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষার মধ্যে নৈতিকতা। বিদ্যালয় ও কলেজের পাঠ্যক্রমে ধর্মীয় ও নৈতিক শিক্ষা, যা যুব সমাজকে সঠিক দিশা দেয়। সাংস্কৃতিক অনুষ্ঠান। ধর্মীয় উৎসব, নাটক, সঙ্গীত ও লোককথা সমাজে একতা ও নৈতিকতার বার্তা ছড়িয়ে দেয়, যা একটি উন্নত সমাজ গড়ে তুলতে সহায়ক। উদাহরণ, বিভিন্ন সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠানে এর নারা শুধুমাত্র একটি চিহ্ন নয়, বরং এটি সমাজের প্রতিটি সদস্যে বিশ্বাস ও উদারতার প্রতিচ্ছবি হয়ে ওঠে। অধ্যায় 7, ব্যক্তিগত ও সামাজিক উন্নয়নে এবং এর মূল্য। 7.1 ব্যক্তিগত উন্নতি। ব্যক্তিগত জীবনে উন্নতির জন্য আপনাকে সততা, অধ্যবসায় এবং নৈতিকতার সাথে আপনার প্রতিদিনের কাজ করতে হবে। আত্মোন্নয়নের প্রক্রিয়া। নিজের শক্তি ও দুর্বলতাকে চিনে প্রতিটি অভিজ্ঞতা থেকে শেখার জন্য আত্মচিন্তনের গুরুত্ব অপরিহার্য। উদারতা ও পরোপকার। যার ভিতরে উদারতা, সহানুভূতি ও পরোপকারের চেতনা থাকে, সে ব্যক্তি তার জীবনে সত্যিকারের উন্নতি লাভ করে। উদাহরণ, রঞ্জিত দেখেছে যে যখন সে নিজের ভুল থেকে শিখে নিজেকে সংশোধন করে, তখন তার জীবনে সাফল্যের নতুন দিগন্ত উন্মোচিত হয়। 7.2 সামাজিক উন্নয়ন। সামাজিক স্তরে উন্নতির জন্য সমাজের প্রতিটি সদস্যকে সঠিক মূল্যবোধ, নৈতিকতা ও আধ্যাত্মিকতা অবলম্বন করতে হবে। সমাজে সহযোগিতা। একতা, সদ্ভাবনা এবং সাময়িক আদর্শে সমাজে অনেক বড় পরিবর্তন সম্ভব। সামাজিক উত্তরাধিকার। আপনার সামাজিক কর্মকাণ্ড, দানসেবা ও সহযোগিতা আপনার চারপাশের মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। উদাহরণ, রঞ্জিত যখন সমাজের বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশ নিলেন, তখন তিনি দেখলেন যে তার ছোট ছোট প্রচেষ্টা সমাজে অনেক বৃহৎ পরিবর্তনকে উৎসাহিত করেছে। 7.3 অর্থনৈতিক স্বাবলম্ব এবং ব্যবসায়িক উন্নতি। ব্যবসায়িক ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে ধর্ম এবং নৈতিকতার ভূমিকা অপরিসীম। নৈতিক ব্যবসায়িক নীতি। সততা এবং নৈতিকতার ভিত্তিতে ব্যবসা পরিচালনা করলে শুধু লাভই হয় না, সমাজে আপনার মান এবং সম্মানও বৃদ্ধি পায়। আর্থিক পরিচালনা। সঠিক আর্থিক সিদ্ধান্ত ও বিনিয়োগের মাধ্যমে আপনি অর্থনৈতিকভাবে স্বাধীন হতে পারেন। উদাহরণ, রঞ্জিত দেখলেন যে যখন সে নৈতিকতা ও সততার সাথে ব্যবসা করছিল, তখন তার সংস্থাটি দ্রুত উন্নতি লাভ করল এবং স্থানীয় সম্প্রদায়ে এক নতুন উদ্যম ও উদারতার বার্তা ছড়িয়ে গেল। অধ্যায় 8, ভবিষ্যতের দিশা, নতুন চেতনা, নতুন সুযোগ। 8.1 আধুনিক চ্যালেঞ্জ ও সুযোগ। আজকের যুগে বৈশ্বিক প্রযুক্তিগত, অর্থনৈতিক এবং সামাজিক পরিবর্তনের যুগে আপনার জন্য নতুন নতুন চ্যালেঞ্জের পাশাপাশি অসংখ্য সুযোগ উপস্থিত হয়েছে। প্রযুক্তির প্রভাবে পরিবর্তন। ডিজিটাল যুগে সামাজিক মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ধর্মীয় বার্তা বিশ্বজনীন হয়ে উঠেছে। অর্থনৈতিক ও সামাজিক উন্নতি। বিশ্ববাজারে নৈতিক ব্যবসায়িক নীতির প্রয়োগ এবং সৃজনশীল উদ্যোগের মাধ্যমে আপনি নিজেকে এবং সমাজকে উন্নতির নতুন পর্যায়ে নিয়ে যেতে পারেন। উদাহরণ, অনেক যুব উদ্যোগী ও সংস্থা দেখেছে যে প্রযুক্তির সহায়তায় তারা সামাজিক ও অর্থনৈতিক দুই দিক থেকেই উন্নতি করতে সক্ষম হয়েছে। ৮.২ নবীন চিন্তাভাবনা ও উদ্ভাবনী উদ্যোগ। ভবিষ্যতে আপনার সমৃদ্ধি এবং সফলতার জন্য মূল চাবিকাঠি হবে নতুন প্রযুক্তি ও উদ্ভাবন। নতুন প্রযুক্তির মাধ্যমে আপনার কাজের পদ্ধতি, ব্যবসায়িক মডেল এবং সামাজিক উদ্ভাবনের ধারণা গড়ে তোলা। শিক্ষা ও দক্ষতার উন্নয়ন। নিজের মধ্যে নতুন দক্ষতা ও জ্ঞান অর্জনের মাধ্যমে আপনি সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন। উদাহরণ, অনেক সফল উদ্যোক্তা বলেছেন যে নিরন্তর শেখা, নতুন কিছু চেষ্টা করা এবং উদ্ভাবনের মাধ্যমে আপনার জীবনকে সাফল্যের দিকে নিয়ে যাওয়া সম্ভব। ৮.৩ ভবিষ্যতের সামাজিক ও দিশা। ভবিষ্যতে সমাজে ইতিবাচক ও পূর্ণ পরিবর্তন আনতে আপনার ব্যক্তিগত উন্নয়নের পাশাপাশি সামাজিক ও দিক চেতনার দিকেও নজর দিতে হবে। সংগঠন ও উদ্যোগ। সামাজিক ও প্রতিষ্ঠানগুলোকে যুগোপযোগী করে রূপান্তর করার মাধ্যমে সমাজে তা ও ইকতার বার্তা আরও শক্তিশালীভাবে ছড়িয়ে দেওয়া যাবে। আজ প্রত্যেক ব্যক্তিকে তার সামাজিক দায়িত্ব পালন করতে হবে, যা শুধু ব্যক্তিগত উন্নয়ন নয়, বরং সামগ্রিক সমাজের উন্নয়নের জন্য অপরিহার্য। উদাহরণ, বিভিন্ন ধর্মীয়, সাংস্কৃতিক এবং সামাজিক সংঘগুলোর কাজ দেখায় যে যখন সমাজের সকল সদস্য মিলে কাজ করে, তখন বড় ধরনের পরিবর্তন সম্ভব হয়। অধ্যায় ৯ ৮৮৮ বদলে যাওয়া সময় এবং না। ৯.১ ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পরিবর্তনের গল্প। রঞ্জিতের জীবনে অনেকবার এমন ঘটনা ঘটেছে যা তাকে অবহেলা বা নেতিবাচকতার মুখোমুখি করেছে। অতীতের ভুল থেকে শিক্ষা। তিনি জানলেন যে প্রতিটি বেদনা ও ভুল অভিজ্ঞতা তাকে একটি নতুন শিক্ষা দেয়, যা পরবর্তীতে তার উন্নয়নের সোপান হয়ে ওঠে। অন্তর্মুখী চিন্তাভাবনা। নিজেকে প্রশ্ন করতে এবং নিজের ভুল ও দুর্বলতাকে চিনে নিয়ে তিনি নিজেকে পুনর্গঠন করেছেন। উদাহরণ, একজন বন্ধু বা সহকর্মী দ্বারা বিশ্বাসঘাতকতার পর তিনি বুঝেছিলেন যে সত্যিকারের উন্নতি আসে আত্মচিন্তন ও স্বসংশোধনের মাধ্যমেই।